আসসালামু আলাইকুম। এখন আমি আছি মাওলিননং ভিলেজে। আর মাওলিননং ভিলেজে স্কাই ভিউ পয়েন্ট আছে, সেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর এটাতে উঠতে গেলে আপনাদের লাগবে ত্রিশ রুপি করে। আর এটা হচ্ছে মাওলিননং ভিলেজের যে গেট আছে, ওই গেট থেকে হেঁটে আসতে আপনার পনেরো বিশ মিনিট টাইম লাগবে, কারণ গেট থেকে মাঝখানে একটা মাওলিননং ভিলেজের মার্কেট পড়ে, ওই মার্কেটটা থেকে টেন মিনিটস লাগে আসতে। আর এটা মোটামুটি ফেমাস, তো এটা ডিরেকশন দেওয়া আছে, আপনি ওখানে চাইলেই যে কেউ দেখিয়ে দিবে, ফেমাস একটা স্পট। আর এটা হচ্ছে পঁচাশি ফিটের মতো উচ্চতা বিশিষ্ট একটা রাস্তা, বাঁশ দিয়ে এটা করা হয়েছে। এটাতে করে আপনি এই মাওলিননং ভিলেজের যে গ্রাম আছে সেই গ্রামটা দেখতে পারবেন, আর গ্রামের আশপাশের দৃশ্য আপনি দেখতে পারবেন। আর এটা বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তবর্তী একটি গ্রাম হয়। এই স্কাই ভিউটার উপরে উঠে আপনি বাংলাদেশেরও বেশ কিছু গ্রাম বা পাহাড় দেখতে পারবেন। তো যে টিকিট করে সে একটু দূরে আছে, উনি আসলে টিকিট করে তারপর আমরা সবাই এটার উপরে উঠবো। এই যারা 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 সামনে আছে সবাই উপরে ওঠার জন্য ওয়েট করছে। তো আমরা টিকিট করে আস্তে আস্তে উপরে ওঠা শুরু করে দিয়েছি। আসলে খুব সাবধানে পা ফেলতে হয়, কারণ বাঁশের যেহেতু এটা একটু পিচ্ছিল টাইপের, একটু দেরি হলেই পা ফসকে যেতে পারে। আর যেহেতু গাছকে বেজ করে এই রাস্তাটা তৈরি করা হয়েছে, একটু বাতাস আসলেই প্রচুর নাড়াচাড়া করে, তখন আসলে খুব সাবধানে উপরে ওঠা লাগে। আর একটা জিনিস মাথায় রাখবেন, মেঘালয় যেহেতু মেঘের রাজ্য, প্রচুর বৃষ্টিপাত হয় এখানে। তো যখন বৃষ্টিপাত হয়, এই বৃষ্টির মধ্যে যদি আপনি এই স্কাই ভিউ পয়েন্টটাতে যেতে চান, তাহলে অবশ্যই বৃষ্টি কমলে বা এই রাস্তাটা যখন ড্রাই হয় তখন উপরের দিকে যাবেন, কারণ নিচের দিকে দেখতে পাচ্ছেন কতটা খাড়া হয়ে আছে এটা, এটা কিন্তু পা ফসকে যেতে পারে। আর এখানে চেষ্টা করবেন ক্যাটস পরে ওঠার জন্যে, কোনোভাবেই কোনো স্পঞ্জের স্যান্ডেল বা হাই হিল এগুলো পরে ওঠা উচিত না, কারণ স্পঞ্জ টাইপের যেগুলো জুতা আছে ওগুলো তো একে তো স্লিপ কাটে, তার উপর পা থেকে খুলে যেতে পারে, কিন্তু এটা অনেকটাই খাড়া। এখানে আসলে খালি পায়ে ওঠা বা নামা সম্ভব না, কারণ বাঁশগুলো খুব ধারালো। এই জন্য চেষ্টা করবেন যতটা সম্ভব একটু ক্যাটস পরে উপরে ওঠার জন্যে।
উপরে যারা আছে ওনারা আসলে ছবি তুলছে, আর রাস্তাটা এত চিকন, এই রাস্তাটা দিয়ে কোনোভাবে দুজন আসলে ক্রস করা খুবই টাফ। মানে আমি ওয়েট করছি এখানে যারা আছে ওনারা যদি উপরে উঠে যায় তারপর আমি উঠবো। ওনারা ছবি তুলছি জন্য আমি উপরে যেতে পারছি না, আমি দাঁড়িয়ে আছি, দেখে ওনারা গেলে তারপরে আমি উপরে উঠে যাব। তো আজকে এই ভিডিওতে আমি মাওলিননং ভিলেজের যে স্পটগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমি আপনাদেরকে স্কাই ভিউ পয়েন্টটা দেখাচ্ছি, তারপর মাওলিননং ভিলেজের রাস্তাটা দেখাবো, তারপর যে লিভিং রুট ব্রিজ আছে মাওলিননং ভিলেজের কাছেই সেটাও আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো আগে স্কাই ভিউ পয়েন্টটা দেখাই। এটা একটু সাহস করে উপরে উঠতে পারলে চমৎকার সুন্দর একটা জায়গা। যারা একটু অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন তারা আসলে এটা বেয়ে উপরে উঠতেই পারে। একটু খাড়া, বাট ভালোই লাগছিল উপরে উঠতে। তো এখানে যারা আছে ওনারা আসলে খুবই স্লোলি উপরে উঠছে। বললাম তো এখানে দুইজন করে ওঠা তো সম্ভব না, একজন করে উঠতে হয়। আর আমার এক হাতে তো আমি ভিডিও করছি, এক হাত দিয়ে ধরে ধরে উঠছি, আমার ওঠাটা আরও বেশি কষ্টকর ছিল। তাও আমি চেষ্টা করেছি এই রাস্তাটা পুরাটাই ভিডিও করার। আমি আর একটু স্পিডে উঠতে পারতাম, ওনারা আসলে এত স্লোলি উপরে উঠছে, আর বেশি মানুষ এটাতে না হাঁটাচলা করলে কেমন যেন শেক করতে থাকে, তখন আসলে ভয় লাগে। যাক, ওনারা আস্তে আস্তে উপরের দিকে উঠছে, আমি আসলে ওনাদের জন্য উপরে উঠতেই পারছি না, আমি দাঁড়িয়েই আছি। কিন্তু উনি এত স্লোলি উঠছে, উনি মনে হয় ভয় পাচ্ছে এই আপুটা, এই জন্যে উপরে উঠতে পারছি না আমি। আর এই জায়গাটা একদম টপের দিকে, তো এই জায়গাটা না প্রচুর নড়চড়া করে, আমার কেমন যেন মনে হচ্ছে কাঁপছে কাঁপছে। যাক, এই আপুটা উঠে গিয়েছে, এখন আমি উপরের দিকে যাবো। অলমোস্ট উপরে আমি উঠে গিয়েছি হাঁটতে হাঁটতে, আর কয়েক মিনিট হাঁটলে উপরে পৌঁছে যাব। তারপরেই এই স্কাই ভিউ পয়েন্ট থেকে যা যা দেখা যায় তা দেখা যাবে। তবে এখানে আসলে প্রচুর গাছ, তো এই জন্যে এখান থেকে পাহাড়ের দৃশ্য বেশি দেখা যায়। তবে পাহাড়ের দৃশ্য দেখার জন্যই মানুষ উপরে ওঠে। তারপর যদি মেঘ না থাকে তাহলে সুন্দর নীল আকাশ দেখা যায়। এখন একটু আকাশটা ক্লাউডি ক্লাউডি, এই জন্যে আকাশের কালারটা একটু ফেড হয়ে আছে, তাও অনেক সুন্দর উপরের জায়গাটা দেখতে। আর এখানে বেশি মানুষ ওঠা না ওঠাই ভালো, একটু মাচাটা একটু কাঁপে, সামনের যে মাচাটা আছে, তো বেশ কয়েকজন আছে সামনের দিকে, জন্য আমি একটু আস্তে আস্তে যাচ্ছি।
আমি মোটামুটি উপরের দিকে উঠে গিয়েছি, আর এখান থেকে সবটাই দেখা যায়। এখানে অনেক মানুষ থাকায় আসলে ভালো করে আমি ভিউটা দেখাতে পারছি না। সবাই এই জায়গাটাতে খুব ভিড় করে আছে, কেউ কেউ ছবি তুলছে, ছবি তোলা ব্যস্ত আছে এই জায়গাটাতে। তবে যাই বলেন, উপরের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে এখান থেকে গ্রামটা মোটামুটি পুরাটাই দেখা যায় এখান থেকে। একটু উপর থেকে দেখতে একটু ভয়ঙ্করই লাগে, যেহেতু এটা অনেকটাই উঁচু। তো যারা উপর থেকে নিচে তাকাতে ভয় পান তারা এখানে না ওঠাই ভালো। এখান থেকে বেশি পাহাড়ই দেখা যাচ্ছে, চারপাশে প্রচুর পাহাড়। তো আমার স্কাই ভিউ পয়েন্ট মোটামুটি দেখা শেষ। এটা হচ্ছে মাওলিননং ভিলেজের রাস্তা, আর এটা হচ্ছে আমাদের গাড়ি, সামনে আমাদের গাড়ি পার্ক করা আছে। মাওলিননং গ্রামটি মেঘালয় রাজধানী থেকে প্রায় আটান্ন কিলোমিটার দূরে খাসিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি ছোট্ট পরিষ্কার গ্রাম। ছোট্ট এই গ্রামটি ভারতের আকর্ষণীয় পর্যটন কেন্দ্রগুলোর মাঝে অন্যতম। প্রতিদিন এখানে দেশি বিদেশি বহু পর্যটক এখানে ঘুরতে আসে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামটি কয়েক বছর আগেও ছিল অজানা, তবে এখন এটা খুব ফেমাস একটি গ্রাম। আর এখন আমি আপনাদেরকে মাওলিননং ভিলেজের কাছেই আরেকটা জায়গা দেখাতে নিয়ে যাব, সেটা হচ্ছে লিভিং রুট ব্রিজ। জীবিত গাছের শেকড় দিয়ে তৈরি সেতু। নদীর দুপাশে ছড়িয়ে থাকা রাবার গাছের শেকড়গুলো একসাথে জুড়ে দিয়ে তারপর লম্বা সময় ধরে পরিচর্যা করে বানানো হয় এই সেতু, যেগুলো আজও টিকে আছে অবাক করা প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে। বর্তমানেও পুরনো পদ্ধতি অনুযায়ী জীবন্ত শেকড় দিয়ে সেতু করছে মেঘালয়ের খাসিয়ারা। তবে এই কাজ যথেষ্ট সময় সাপেক্ষ। একটি সেতু সম্পূর্ণ চলাচলের উপযোগী হতে পনেরো বছরেরও বেশি সময় লাগে। মেঘালয় রাজ্যে বর্তমানে এরকম এগারোটি সেতু রয়েছে, যার মধ্যে মাওলিননং এর পাশে রয়েছে বেশ কয়েকটি। ইতিমধ্যে এই সেতুগুলোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে তালিকাভুক্ত করেছে ইউনেস্কো। তাই এই গ্রামে ঘুরতে গেলে প্রাকৃতিক উপাদানের কাজে লাগিয়ে মানুষের তৈরি এবং শিল্পকর্ম দেখতে ভালোই লাগে। বলাই যায় প্রতি বছর পৃথিবীর নানা প্রান্তে অস্বাভাবিকভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে। কোথাও প্রচণ্ড গরমে পুড়ছে মানুষ, আবার কোথাও প্রচণ্ড বৃষ্টিতে ভেসে যাচ্ছে চারিদিক। পরিষ্কার পরিচ্ছন্নতা ও গাছের অভাবে পৃথিবীতে দূষণের মাত্রা বেড়েই চলেছে প্রতিদিন। ভারতের যেমন এবছর প্রচণ্ড গরমে নাজেহাল হতে হয় সকলকে। একটু বৃষ্টির জন্য চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়েছিল মানুষ, আর সেখানে ভারতের আরেক প্রান্তে মনোরম প্রাকৃতিক ও এখানকার সংস্কৃতি দেখে আপনি অবাক হয়ে উঠবেন।
শুধুমাত্র জীবন্ত গাছের শিকড় দিয়ে তৈরি এই সেতুগুলো। অনায়াসে মানুষ এই সেতু দিয়ে পারাপার করতে পারে। রাবার গাছের শেকড় জড়াজড়ি করে পাহাড়ি নদীর উপরে তৈরি হয়েছে এই সেতু। মেঘালয়ের রাজধানী শিলংয়ে মাওলিননং গ্রামে, যেখানে থাইলং নদীর উপরে রয়েছে এমন এক লিভিং রুট ব্রিজ, যা জীবন্ত শিকড়ের সেতু। খাসিয়া উপজাতির মানুষরা লক্ষ্য করেছিল ফাইকাস ইলাস্টিক নামে বিশেষ প্রজাতির রাবার গাছের প্রধান শিকড়গুলো মাটির নিচে থাকলেও বয়সের সঙ্গে সঙ্গে শেকড়ের শাখা প্রশাখাগুলো আড়াআড়িভাবে মাটির উপরে বেড়ে ওঠে। সুপারি গাছের কাণ্ডগুলিকে সেতুর কাজে ব্যবহার করেছিল গ্রামবাসীরা। কাণ্ডগুলিকে ফাঁপা করে তার মধ্যে ঢোকানো হয় রাবার গাছের শিকড়। ফাঁপা সুপারি গাছকে অবলম্বন করে শিকড়গুলো বাড়তে থাকে। নদীর এক প্রান্ত থেকে এগিয়ে শিকড় নদীর অপর প্রান্তে পৌঁছায় নিজে থেকেই। ফাঁপা কাণ্ডগুলিকে ছাপিয়ে মাটি স্পর্শ করে বাড়তে থাকে। মাটিতে শেকড় গেঁথে গেলে ফাঁপা সুপারির কাণ্ডগুলো সরিয়ে নেওয়া হয়। একাধিক শিকড় নদীর পাড়ে গেঁথে তৈরি হয় প্রাকৃতিক সেতু। শেকড়ের নতুন শাখা প্রশাখা দখল করে পুরনো ক্ষয়ে যাওয়া শিকড়ের অংশ। ফলে সেতু হয় আরও মজবুত। গোটা প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে বছর কুড়ি সময় নেয়। যাতায়াতের সুবিধার জন্য পাথর ও বোল্ডার ফেলে যায় শক্তপোক্ত করে গ্রামবাসীরাই। আর একবার এই সেতু তৈরি হয়ে গেলে একশো বছরেও এই সেতু আর কিছু হয় না। তো এখন যে পাথরের জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পানি থাকে, উপর দিয়ে হচ্ছে এই রাস্তাটা। কিন্তু এখন তো উইন্টার, অত বেশি পানি নেই, এই জন্যে এরকম ড্রাই দেখতে পাচ্ছেন আপনারা।